আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আপুরা, সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। তো যাক, আমি একটু গ্রামে বেড়াইতে আসছি। তো সকালবেলার ভিডিওটা আমি অবশ্যই দিছি, এই শীতল পিঠা খাইছি, আমার বড় ভাবি বানাইছিল। আর এখন আহ শরীরের উড়ান কেমনি সারা শরীর হাল্লা গুড়া বেরিয়েছে। এখন ওই যে একজন পা হুসি, তো তার চেহারাটা আমি দেখাইতে পারতাছি না, মুখের মধ্যে কালি টালি লেগে গেছে। তো আপনারা কে কি মনে করেন জানি না। এটা কি রান্না করতেছে?
ছোট্টু ভাই
বিরিয়ানি বিরিয়ানি,
বিরিয়ানি। ওগুলা কি
এই যে মাংস আর হলো আলু।
গরুর মাংসের আলু না?
হুম,
তো পাহুসিটা ভালোই মোটামুটি। এখন যদি আপনারা কেউ রান্না বান্না করেন, যদি পাহুসি রান্না পছন্দ তাইলে আমারে কমেন্টে জানায়েন, উনি কসবা থানার
বাইরে দিছা
না খানা
ভিতরেই রান্না বান্না করব।
কটা বাদ যাইব গা
এই যে বাইরে লোকেশনটা, আহ কি সুন্দর, প্রাণটা জুড়িয়ে যা তাকাইলে, চতুর্দিকে সবুজ গাছপালা, অনেক ভালো লাগে বন্ধুরা, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
লতা না বলে লাগতেছে
আপনারা যদি কারো ভালো লাগে, বেড়াইতে ইচ্ছা করে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিয়ে আসবো। ওই পাশে হইলো ইন্ডিয়া, এই পাশে হইলো ইয়া, আর এই হলো পোলার চাল।
চাইতেছে। এটি মনে করেন এমবি যে কাটে এটার থেকে না।
তো ফাউসিটা মোটামুটি ভালোই, ফাউসি রান্না আজকে প্রথম খামু। তো বন্ধুরা, আপনারা যদি খাইতে ইচ্ছা করে আমারে নক দিবেন, আমি ইনশাল্লাহ পার্সেলে পাঠানোর চেষ্টা করব। তো রান্নাটা এই যে লার্কি ছোলা রান্না, লার্কি ছোলার স্বাদই অন্যরকম, তো একবার না খেলে বুঝতে পারবেন না। একটু লবণ টবণ চাইছত নি?
হুম,
লবণ চাচ্ছান দেখছেন নিয়ে নি, ওই সিটে চিনি লবণটা না, তুইসা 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 ওই দেন ফাহুসি একেবারে বেড়া যেতে ফাহুসি, মাশাল্লাহ লবণ হয়েছে। আচ্ছা তো বন্ধুরা ঠিক আছে, কেউ কিছু মনে করবেন না, আপনারা আমার ফ্যামিলি, আমার পরিবার, এই জন্য আমি সব কিছু শেয়ার করি।
শৈলে ডেকে
কারণ আপনারা ভালো করে জানেন আমি এত এসফেস বুঝি না, গ্রামের একজন সহজ সরল মানুষ, কেমনি এডিট করে মিডিয়েট করি তা জানি না, যেভাবে আছে এইভাবে সাইরা দেই। তো আপনারা আমার অনেক সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ বন্ধুরা আপনাদের অনেক সাপোর্ট পাইছি, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা। তো আশা করি আমাকে আরও সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা ঠিক আছে, আজকের মতো এখানে রাখতেছি, এটা বাকিরা দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আপুরা, সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। তো যাক, আমি একটু গ্রামে বেড়াইতে আসছি। তো সকালবেলার ভিডিওটা আমি অবশ্যই দিছি, এই শীতল পিঠা খাইছি, আমার বড় ভাবি বানাইছিল। আর এখন আহ শরীরের উড়ান কেমনি সারা শরীর হাল্লা গুড়া বেরিয়েছে। এখন ওই যে একজন পা হুসি, তো তার চেহারাটা আমি দেখাইতে পারতাছি না, মুখের মধ্যে কালি টালি লেগে গেছে। তো আপনারা কে কি মনে করেন জানি না। এটা কি রান্না করতেছে?
ছোট্টু ভাই।
বিরিয়ানি বিরিয়ানি,
বিরিয়ানি। ওগুলা কি
এই যে মাংস আর হলো আলু।
গরুর মাংসের আলু না?
হুম।
তো পাহুসিটা।